অন্তর্বাসীনি পর্ব ৯, লিখেছেন রিমি ইসলাম। ধ্রুব ক্ষণস্থায়ী হেসে মুখটি আবার গম্ভীর করে বলল, তুমি ছাদে কেন? কি দরকার? গুনগুন জবাব দিতে পারল না, থতমত ভঙ্গিতে চেয়ে রইল। ধ্রুব খানিক নয়, প্রচণ্ড বিরক্ত হল। যখন কাউকে কোনো কিছু জিজ্ঞেস করার পরও অনড় থেকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, তখন তার মনে হয় এই ব্যক্তির মাথায় ডুম করে একটা ইট ভাঙতে। হয়তো এমনটা করেও ফেলত যদি সে স্থানে গুনগুনের পরিবর্তে অন্য কেউ থাকত। হঠাৎ ধ্রুবর খেয়াল হলো গুনগুন সিঁড়ি ভেঙে উপরে উঠেছে, যা তার করা বারণ। মেয়েটার হুঁশ জ্ঞান নেই। ধ্রুব চোখ রাঙিয়ে বলল, তুমি ছাদে কিভাবে উঠলে? গুনগুন এবার ভীষণ অবাক হল, এ কেমন প্রশ্ন? তবুও মুখ নিচু করে বলল, সবাই যেভাবে উঠে সেভাবে। সবাই কিভাবে উঠল না উঠল তা আমার জানার বিষয় নয়। আমি প্রশ্ন করেছি, তার স্ট্রেইট উত্তর দাও। তুমি কিভাবে উঠেছ? হাওয়ায় ভেসে? জি না, সিঁড়ি দি। গুনগুনের কথা সমাপ্ত করতে পারল না, তার আগেই ধ্রুবর কর্কশ গলা শোনা গেল। সে বলল, বাহ, দারুণ, I am impressed. তোমাকে যেখানে রুমেও ঘন ঘন হাঁটা চলা করতে নিষেধ করেছি, সেখানে তুমি ছাদে উঠেছ সিঁড়ি ভেঙে। জানতে না কতটা রিস্কি এটা তোমার জন্য? কোনো অত্যাধিক প্রয়োজনীয় কাজ হলে আমাকে ডাকতে কিংবা কাজের লোককে ডাকতে, কিন্তু ছাদে? মাই গড, আমার মাথা কাজ করছে না। এতটা কেয়ারলেস কেন? গুনগুনের মনে হলো ধ্রুব তাকে যাচ্ছে তাই বলে শুনিয়ে চলেছে বিনা অপরাধে। হ্যাঁ, একটু অন্যায় সে করে ফেলেছে, কিন্তু ধ্রুব সারাদিন যা করল তার চেয়ে তার অন্যায় নিশ্চয়ই বেশি না। ধ্রুবর কেয়ারিং, তার চলাফেরা দেখা, প্রতিটা মুহূর্ত তাকে কাছে পাওয়ার এক প্রকার অভ্যেস হয়ে দাঁড়িয়েছে গুনগুনের। শর্তভঙ্গের বিন্দুমাত্র আক্ষেপ তার নেই। বর্তমানে যা আছে তা হল ধ্রুবর মনে চাপা কষ্ট জানার আগ্রহ। কী চলছে ছেলেটার মনে? কেন এত দূরত্ব এসে গেছে তাদের মাঝে? কেন?
গুনগুন শতপ্রশ্নের হুড়মুড়ি নিয়ে না চাওয়া অভিমানী গলায় বলল, ধ্রুব, আপনি সারাদিন বাসায় ছিলেন, তবুও আমাকে দেখতে আসলেন না। আমি খেয়েছি কি না, কতটুকু খেলাম, কিছু বলার ছিল কি না, কিছুই জানতে আসেননি। তাহলে আমার প্রশ্ন, আপনি কেন এত দূরে চলে যাচ্ছেন? আমি কোনো কালেই তোমার এতটা কাছে ছিলাম না যে নতুন করে দূরে সরে আসব। আমি ধ্রুব আহমেদ, আর তুমি কে তা নিশ্চয়ই জানো। আমাদের ব্যবধান আকাশ পাতাল হওয়া সত্ত্বেও তোমাকে রেখেছি শুধুমাত্র ওই একটা কারণে। বারবার কেন নতুনভাবে কথাগুলো বলাও বুঝি না। আমার যেমন বলতে খারাপ লাগে, তোমারও তো শুনতে খারাপ লাগবে। গুনগুনের চোখে বিস্ফোরণ। ধ্রুব জেনে বুঝে তাকে কষ্ট দিচ্ছে, বিশেষ করে গতরাতের পর থেকে। গুনগুন বলল, গতরাতের জন্য আপনি কি লজ্জিত? ধ্রুব দম নিল, চোখ বন্ধ করল নিজের প্রতি তীব্র ঘৃণায়। সোনিয়া শেখের বাসায় রাত্রিযাপন তার জন্য এক বিভীষিকাময় মুহূর্ত ছিল। কিন্তু তার চেয়েও বেশি উত্তেজনা ছিল গুনগুনকে দেখার জন্য। শুধু এক নজর, সে ঠিক আছে কিনা। গুনগুনের জন্য এই আলাদা রকমের উদ্বেগ ভীষণ চিন্তার কারণ হলেও ধ্রুব পারছে না তার থেকে দূরে থাকতে। তার স্থানে অন্য কোনো নারী ধ্রুবর জন্য বীভৎস। গতরাতে গুনগুনকে দেখতে ছুটে এসে ওর রুমে ঢুকেছে। তারপর যখন দেখল সে ঘুমোচ্ছে, তখন মনে হলো দুনিয়ায় সমস্ত স্বস্তি তার বুকে আছড়ে আছে। এরপর আচমকা গুনগুন ধড়ফড় করে জেগে উঠলে ধ্রুব আধো নেশাগ্রস্ত অবস্থায় এগিয়ে যায় তার দিকে, কিন্তু শরীরের বেগতিক অবস্থার জন্য তাল হারিয়ে পড়ে যায়। সকালে ঘুম ভেঙে যখন নিজেকে গুনগুনের রুমে গুনগুনের বিছানায় অপরদিকে গুনগুনকে গুটিসুটি মেরে বসে অঘোরে ঘুমোতে দেখে, তখন নিজের প্রতি প্রচণ্ড রাগ হয়। ধ্রুব দ্রুত রুম ছেড়ে চলে যায়। এরপর গুনগুনের মুখোমুখি হবার সাহস তার জাগেনি, পুরো দিন তার কাছে ভেড়েনি। এদিকে অফিসে যাওয়ার বা কাজ করার মতো ইচ্ছা হয়নি বলে সে পথে আজ বিরতি টেনেছে।
রাতের আঁধারে ধ্রুব এসেছিল নিজেকে শাস্তি দেবার এক পন্থা অবলম্বন করতে। রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে ডাম্বেল নিয়ে টুপ করে ছেড়ে দিল মাটিতে। নিজেকে লোকগোপনে শাস্তি দেওয়ার এর চেয়ে ভালো কোনো উপায় নেই। প্রথমবার ডাম্বেল লক্ষ্যভেদ হলেও দ্বিতীয় দফায় মিস হয়নি। প্রচণ্ড রেগে ওটা গিয়ে আঘাত হানে তার পায়ে। অসহ্য ব্যথায় কুকিয়ে উঠে মুখ বিকৃত করে নেয় তৎক্ষণাৎ। মনে হচ্ছিল পাটা থেতলে গেছে। এরপর যখন নিচু হয়ে ওটা কুড়াতে যাচ্ছিল, ঠিক তখনই সেই মুহূর্তে গুনগুন এসে পড়ায় অনেক বিরক্ত হয়। ধ্রুব তাচ্ছিল্যে হাসার চেষ্টা করে বলল, কি? আমি লজ্জিত। নিজেকে নিয়ে এত বড়াই করার কিছু নেই। আমি কোনো ব্যাপারে কখনো লজ্জিত হইনি আর হব না। আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট আমি নিজে, বুঝেছ? এবং আমাকে প্রশ্ন করার রাইট তোমার নেই। ভুলেও এই ভুল আর করতে আসবে না। তাহলে আপনি মাঝরাতে ডাম্বেল হাতে কি করছেন? মাঝরাত? আমার কাছে সবে ভোররাত। লিসেন, আমি চলি আমার গতিতে। আমার যখন জিম করতে ইচ্ছে করে তখনই করি। প্লিজ তোমার প্যান প্যান রেখে যাও তো। ছাদঘরের কোনায় একটা লাল আলোর ভাল্ব জ্বলছে। গুনগুন সে আলোয় অস্পষ্ট দেখল ধ্রুবর পায়ের বুড়ো আঙুলের চারপাশ জুড়ে লাল হয়ে ফুলে আছে। ওর বুকটা ছেদ করে উঠল। ধ্রুবর পায়ে আঘাত লেগেছে, অথচ কত দক্ষতায় তা গোপন করতে চাচ্ছে। ধ্রুব থেকে বেশ দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছিল সে। এবার গটগট করে তার পাশে যেয়ে বলল, আপনার পা লাল কেন দেখি? ধ্রুব বিচলিত ভঙ্গিতে সরে দাঁড়াল। তারপর বলল, খবরদার, আমার পায়ে হাত দেবে না। মাথার তার ছিঁড়ে গেছে নাকি? আমার থেকে দূরে থাকবে, শুরুতেই বলেছি। এত সেন্টি হয়ে পড়ছ কেন বুঝছি না। তাই যাই হোক, অনেক রাত হয়েছে, নিচে চলো। গুনগুন আর কিছু বলল না। নিচে নামতে উদ্যত হল ধ্রুবর বাধা পড়ে।
থামো, একা নামতে পারবে না, ওয়েট দেয়ার। এরপর ধ্রুব পা টেনে খুব ধীরে এসে গুনগুনকে তাৎক্ষণিক পাজাকোলো করে নিয়ে হাঁটতে আরম্ভ করল। গুনগুন খানিক অবাক হয়ে দ্রুত তার গলা জড়িয়ে ধরল শক্ত করে, পাছে যদি পড়ে যায় সেই ভয়ে। এদিকে ধ্রুবর পায়ের ডাম্বেলের মতো ওজনবাহী বস্তু পড়ায় প্রচণ্ড কষ্ট হচ্ছে চলতে, কিন্তু গুনগুনের সামনে কষ্টটা মাড়িয়ে এঁটে সহ্য করে ওকে নিয়ে রুমে এসে তারপর নামিয়ে বলল, এরপর থেকে নো ছাদে যাওয়া যাওয়ি, বুঝেছ? গুনগুনের মনে হলো তখন হাত পা ছুঁড়ে কাঁদতে। প্রত্যেক দিন এই রুমের চার দেয়ালের মাঝে বদ্ধ জীবন যে কতটা বেদনাময় তা কে বুঝে। প্রতিটা মুহূর্ত তার জন্য শ্বাসরুদ্ধকর। তার উপর নিয়মমাফিক সব কাজ করা, নাওয়া খাওয়া, রেস্টের পর রেস্ট নেওয়া, টাইম মতো ঘুমানো, সব কিছু। এক সপ্তাহ প্রায় হতে চলেছে। গুনগুন খুব সাবধানে কাজ করছে। কোনো কাজে এক চুল ভুল ধ্রুব সহ্য করবে না ও জানে। তবুও একদিন সদ্য ঘুম থেকে উঠে গুনগুন বাথরুমের বেসিনে মুখ ধুতে যেয়ে পড়েই যাচ্ছিল। বেসিনের কাছটায় যে পানি জমে পিচ্ছিল হয়ে রয়েছে তা একদম সে খেয়াল করেনি। ভাগ্যিস ওই সময় বাথরুমের দরজা খোলা ছিল এবং ধ্রুব এসে ধরেছিল অনেকটা ফিল্মি স্টাইলে। মানে নায়িকা পড়ে যাচ্ছে দেখে নায়ক কোথা থেকে ডুম করে এসে জুটল। এর একটা কারণ হতে পারে ধ্রুব এখন 24 ঘন্টা গুনগুনের উপর নজর রাখে। তাই সে অফিস তুলে এনেছে বাসায়, অর্থাৎ অফিসের যাবতীয় কাজ, মিটিং হয় বাসায় বসেই। তাই ধ্রুবর হুটহাট ছুটে আসায় অবাক হল না গুনগুন। ধ্রুব আবারও কোলে তুলে নেয় তাকে। গুনগুন ভ্রু কুঁচকে নিল। ইদানীং কথায় কথায় কোলে তুলে নেওয়া ধ্রুবর স্বভাব হয়ে গেছে। বিছানায় বসাতে বসাতে ধ্রুব বলল, বাথরুমেও পিছলে পড়ো, চোখ কোন দিকে থাকে? নিচে পানি পড়ে আছে কি নাই দেখে নিবা না? আজব।
এত বেয়াক্কেল হলে তো মুশকিল। গুনগুন কথা বলতে গিয়েও চুপ হয়ে গেল। সদ্য ঘুম ছেড়ে উঠে ব্রাশ করা হয়নি, তাই বাসি মুখে কথা বলবে কিভাবে? সে চুপ করে থাকল। ধ্রুব আবার বলল, নাস্তা আনছি, ওকে? এবার চুপ। গুনগুন কেবল মাথা দুলিয়ে এবং হাতের এক আঙ্গুল ঘুরিয়ে না জানালো। এবার ধ্রুব রেগে গুনগুনের গালে চেপে ধরে বলল, এই, আমাকে ঠাট্টার আত্মীয় মনে করো? আল্লাহ জবান দেননি তোমার মুখে? কথা বলতে কি প্রবলেম বলো? ধমকে উঠল ধ্রুব। গুনগুন মুখে হাত চেপে ধরে বলল, ব্রাশ করা হয়নি, কথা বলবো না। ব্রাশ না করলে কথা বলা যায় না? না যায় না, আমি বলি না। আমি তো ব্রাশ না করে নাস্তাও খেয়ে ফেলি কতদিন। গুনগুন নাক ছিটকে বলল, ছি, কি গিঞ্জি লোক, আমি ওসব পারি না। কি আর করার, অগত্যা ধ্রুব একজন সার্ভেন্টকে ডেকে বাথরুমের ফ্লোরের পানি সাফ করালো। তারপর গুনগুন যেয়ে ব্রাশ করে আসলো। ততক্ষণে ধ্রুব নাস্তা সমেত হাজির হয়েছে। একসাথে খেতে বসে ওদের মাঝে জরুরি কথা ছাড়া তেমন কথা চলে না। ধ্রুব বেশ চাপা গোছের, সহজে নিজের দুর্বলতা কারোর সামনে মেলে ধরে না। একসাথে নাস্তা খেতে খেতে টুকটাক কথা চলছিল ওদের মাঝে। ঠিক তখন রুমে এসে ঢুকল সোনিয়া শেখ। অন্তর্বাসীনি পর্ব ৯, লিখেছেন রিমি ইসলাম। সোনিয়া শেখের আগমনে গুনগুনের মুখ বরাবর থাকা রুটির টুকরো হাত খসে পড়ে যায়, মুখ হা হয়ে যায়। ধ্রুব দরজার দিকে পিঠ করে বসে থাকায় সে সোনিয়াকে দেখেনি বিধায় গুনগুনের এমন আহাম্মক হবার কারণ ধরতে পারল না। তারপর যখন দেখল গুনগুন অসহায় নজরে দরজার দিকে চেয়ে আছে, তখন সেদিকে তাকিয়ে সোনিয়াকে দেখে ওর মুখটাও ফুস হয়ে গেল। সোনিয়ার ঠোঁটে হাসি, গুনগুনের চোখে কৌতূহল আর ধ্রুবর চোখে তীব্র বিরক্তি। সে স্বপ্নেও ভাবেনি মেয়েটা হুটহাট বাড়িতে জুটে যাবে। এসব মেয়েদের একটু পাত্তা দিলে মাথায় চড়ে নাচে, কিন্তু এই মেয়ের বেলায় ব্যাপারটা ঘটেছে ঠিক উল্টো। কি অসহ্য! ধ্রুব কিছু বলার আগেই সোনিয়া বলল, প্রথমে তোমাকে অফিসে খোঁজ করে জানলাম তুমি আজ বাসায়। ইচ্ছে ছিল না এখানে আসার, তবুও তোমার জন্য বাধ্য হয়ে এসেছি। কেমন আছো? ধ্রুব একরাশ বিরক্তি নিয়ে বলল, গত পরশুই তো আপনার সাথে দেখা হয়েছে, নতুন করে কেমন আছি না আছি জানবার প্রয়োজন দেখছি না। গত পরশু অর্থাৎ মাঝে পুরো একটা দিন অতিবাহিত হয়ে গেছে। একটা দিন তো অনেক বেশি, একটা সেকেন্ডই যথেষ্ট মানুষের জীবন চিরতরে বদলাতে। তাই কেমন আছো জানতে চাওয়া খুব বেশি অন্যায় মনে হয় না। অলওয়েজ এত রুড কেন হও আমার সাথে বলবে? তারপর হঠাৎ গুনগুনের উপর নজর পড়ল তার। এই সেই মেয়ে। অবাক বিস্ময়ে খুঁটে খুঁটে দেখতে লাগল সোনিয়া। কি নেই তার মাঝে যে ধ্রুব তাকে ছেড়ে এই সামান্য এক মেয়েতে মেতেছে। নিতান্ত ঘরোয়া সাদামাটা এক মেয়ে, কোনো তীব্র আকর্ষণ নেই, শুধু ওই সুশ্রী যা চেহারা আছে। সোনিয়া চাপা হেসে গুনগুনের উদ্দেশ্যে বলল, আমি সোনিয়া শেখ, ধ্রুবর বিজনেস পার্টনার বলতে পারো। তুমি গুনগুন? গুনগুন হ্যাঁ জানালো মাথা দুলিয়ে। মেয়েটাকে ওর ভালো লাগছে না। ধ্রুবর প্রতি অহেতুক তীব্র দৃষ্টি হানছে, যা গুনগুনের শিরায় শিরায় আগুন ধরিয়ে দিচ্ছে। ধ্রুব এক মনে তাদের আলাপ সহ্য করে অবশেষে বলল, আপনি আমার সাথে আসুন, যা আলাপ ওখানে করব। গুনগুন বিমূঢ় হয়ে রইল। তার চোখের সামনে দিয়ে ধ্রুব এবং সোনিয়া রুম ছেড়ে চলে গেল। এ বাড়ির দোতলার সর্বদক্ষিণের কামরাটা ধ্রুবর ব্যক্তিগত লাইব্রেরি। দৈত্যাকৃতির লম্বা বুকশেলফগুলোতে থারে থারে অসংখ্য বই পুঞ্জীভূত রয়েছে। লাইব্রেরির সাইজেও বিশাল। ঘরের প্রবেশমুখ ডিঙিয়ে শেষের দিকে একটা টেবিল এবং দুটো চেয়ার পাতা আছে। টেবিলের উপর কিছু বই, ল্যাপটপ আর চশমা রাখা। ঘরে প্রবেশের অনুমতি কার্ড কারুর নেই। বিশেষ কাজগুলো সারতে কেবল ধ্রুব নিবিড় মনোযোগ রক্ষার্থে এ ঘরটায় জুড়ে বসে। সোনিয়া এতক্ষণ দেখে মন ভরাচ্ছিল, এবার কথা বলে উঠল, এত বড় ব্যক্তিগত লাইব্রেরি এই প্রথম দেখছি, একদম পাবলিক লাইব্রেরির মতো। এত book collection, my god, you are totally rock and different, that's why I like you more.
ধ্রুব ভ্রু কুঁচকায়। অহেতুক কথা বাড়ানোর পাল্লায় সে পড়তে গেল না। সোজা কাজের প্রসঙ্গ ধরল। আপনার কোম্পানির সাথে ডিলটা ফাইনাল ধরব? প্রেজেন্টেশন একবার দেখেছেন, তবু চাইলে আরও একবার আপনার সামনে প্রেজেন্ট করতে পারি। ও প্লিজ ধ্রুব, আমি কখনোই এই ডিলটা ফ্রিতে দেব না। বিনিময়ে কিছু লাগবে, বুঝেছ? ফিল্ম ইন্ডাস্ট্রির মতো গিভ অ্যান্ড টেক সম্পর্ক কি বুঝলে? ধ্রুব পথভ্রষ্ট পথিকের ন্যায় হাঁ হয়ে চেয়ে রইল। মেয়েটা কী চাইবে সে জানে, কিন্তু ভয়ঙ্কর কিছু চাইবে এবং ডিলটা যে তার হাতছাড়া হতে চলেছে এটা শিওর জানে। সোনিয়া শেখ এত সহজে অপমান হজম করার পাত্রী নন। সেদিন রাতে যেখানে তার শত রিকোয়েস্ট পায়ের নিচে দেবে চলে এসেছিল, তখন ধ্রুব জানত সোনিয়া একটা কিছু নিশ্চিত করবে। ধ্রুব সহজ হয়ে বলল, ক্লিয়ারলি বলুন। অলরাইট, আমি শুধু এই ডিল কেন, এমন অসংখ্য এবং পরবর্তীতে সকল ডিল কেবল তোমার কোম্পানির সাথেই করব। I promise. But তোমাকে এর বিনিময়ে একটা কাজ করতে হবে। ধ্রুব ব্যতিব্যস্ত হয়ে বলল, হোয়াট? আমাকে বিয়ে করা। সারা জীবন তোমার পাশে রাখো অ্যাজ your wife. ধ্রুব হাসল। সে জানত এমনই কিছু হতে চলেছে। সে বলল, বিয়ে করতে চাইলে এভাবে বাচ্চা পয়দা করতে যেতাম না, সরাসরি বিয়েই করে ফেলতাম। তাছাড়া আপনাকে কেন কোনো মেয়েকেই বিয়ে করতে চাই না। It's impossible. I am sorry. Dhruba গত ৯ দিন হল বাসায় আছে। অফিস তার লাটে উঠে এসেছে। সোনিয়া শেখের সাথে ডিল ক্যান্সেল হওয়ার বড় বাজেটের লস হয়ে গেছে। কিন্তু কিছুই করার নেই। গিভ অ্যান্ড টেক সম্পর্কে যতদিন নেওয়া দেওয়া থাকে ততদিন সম্পর্ক থাকে। দেওয়া নেওয়া শেষ হতেই সম্পর্কটির সমাপ্তি ঘটে। ধ্রুব বাসা ছেড়ে উঠে পড়ল। এখন সে এগুচ্ছে গুনগুনের রুমের দিকে। দুপুর হতে চলল, ওকে কিছু খাওয়ানো প্রয়োজন। গুনগুন বই পড়ছিল। ধ্রুব ওকে সময় কাটানোর উৎস হিসেবে অনেক বই দিয়েছে, এতে ভালো ব্যস্ত থাকে সে। বই পড়তে ভালো লাগে? গুনগুন হাসল। ধ্রুব ইদানীং ঘন ঘন কাজ ফেলে এ রুমে চলে আসে। ও বলল, হুম।
ধ্রুবর হৃদয়ে অস্বচ্ছতা, চোখে ধারালো দৃষ্টি যা একমাত্র গুনগুনের আশেপাশে আসলেই সে অনুভব করে। ঠিক একই অনুভূতি যে গুনগুনেরও হয় তা ধ্রুবর অজানা। গুনগুন এখন নিজেকে খুব পরিপাটি করে রাখছে। চোখে কাজল পরে, নাক ফুরানো নেই বলে টিপ নাকফুল পরে। চুলগুলো বেশ উঁচুতে কাঠি দিয়ে আটকানো। ধ্রুবকে আকর্ষণ করার যাবতীয় পন্থা তার অবলম্বন করা হয়েছে বুঝেও সে এসব করা থেকে নিজেকে বিরত রাখতে পারেনি। এতদিন সাজার জন্য নির্দিষ্ট কেউ ছিল না, এখন নির্দিষ্ট করে কারুর জন্য সাজার ফুসরত মিলেছে। অপরদিকে গুনগুনকে দেখলে ধ্রুব ভেঙে পড়ছে বারবার, ভেতরে ভেতরে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ছে। কিন্তু কার জন্য? সামনে থাকা এই মেয়েটির জন্য? কেন, কি আছে ওর মাঝে বিশেষ কিছু যা বাকি নারীদের থেকে তাকে আলাদা করে? উত্তর ধ্রুব জানে। বিশেষ কিছু ওর চেহারার প্রতিটি ভাঁজে লুকানো, যা শুধুই ধ্রুব দেখে। ওর ঠোঁটে ভাঁজযুক্ত হাসিতে বিরাজমান, ওর শরীরের অঙ্গভঙ্গি বিদ্যমান। না চাইলেও কাছে হাতছানি ডাকে ওকে। ধ্রুব মুখ সরিয়ে দেয়ালে চোখ স্থির করল। এভাবে আটকানোর ফল ভয়ঙ্কর। দুদিন আগের ঘটনার পুনরাবৃত্তি হোক সে চায় না। চোখ বন্ধ করতেই মস্তিষ্ক চোখের সামনে পর্দা ফেলে মেলে ধরল সেদিনের ঘটনা। ধ্রুব অফিস যায়নি, লাইব্রেরি ঘরে আপন কর্মে নাস্তানাবুদ হয়ে ডুবে আছে। তখন গুনগুন এলো এক গ্লাস শরবত হাতে। শীতের সময় পানির তৃষ্ণা খুব একটা পায় না, তার উপর গুনগুন আবারও তার অর্ডার ভেঙেছে বলে খুব বকল। গুনগুন ভয়ে জড়সড় হয়ে অসহায়ভাবে দাঁড়িয়ে শুধু শুনছিল, তাই আস্তে ধীরে জানতে চাইল, কেন আমাকে উত্তেজিত করো বলো তো? শরবত আমি চেয়েছি? না তো। তবে are you listening? গুনগুন মুখ ভার করে বলল, দীর্ঘ সময় কাজ করছেন, তেমন কিছুই খাননি। পাশাপাশি এত কাজের চাপ নিয়ে কর্ম উদ্দীপনা আসবে কোথা থেকে? তাই একটু শরবত নিয়ে এলাম। চিন্তা করবেন না, শরবত বানাতে নিচে নামতে যাইনি, হানিফ ভাইকে বলে আনিয়েছি। তাহলে এত রাগান্বিত হলেন কেন? আমার কি কোনো দোষ আছে?
বাচ্চাদের মতো মুখ নেড়ে যখন গুনগুন কথাগুলো বলছিল তখন ধ্রুব হাঁ করে ওকে গিলছিল। ওর কথাকে নয়, মনে হচ্ছিল টুপ করে পুরো গুনগুনকে গিলে ফেলতে। এত আহ্লাদি ভঙ্গিতে কথা বলছে মেয়েটা। ধ্রুব চেয়ার ছেড়ে উঠে গুনগুনের হাত থেকে শরবতের গ্লাস নিয়ে এক তিলিকে শূন্য করে দেয়। তারপর টেবিলের উপর রেখে এগুতে থাকে ওর দিকে। গুনগুন এক পা এক পা করে পিছাচ্ছে দেখেও থামছে না ধ্রুব। মনে মনে ভীষণ ভয় পায় গুনগুন। হঠাৎ এমন পদক্ষেপে ঘাবড়ে উঠেছে সে। এদিকে পেছনে যখন গুনগুনের একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেল তখন ভয়ার্ত চাহনি মেলে ধরল ধ্রুবর প্রতি। প্রতি উত্তরে ধ্রুব দিল মাদক চাহনি। সে দুহাত পাশের দেয়ালে রেখে আটকে দিল গুনগুনকে। তখনই চোখ বন্ধ করে নেয় গুনগুন। ধ্রুব আজ অন্যরকম নেশা পেয়েছে। সে নিজেও জানে না কেন এমন করছে, কিন্তু মন আর মস্তিষ্কের ভিন্ন ভিন্ন মতভেদের জন্য নিজেকে সংযত রাখতেও পারছে না। এবার এক হাতের গুনগুনের চিবুক ছুঁয়ে ওর ওষ্ঠদ্বয় দিয়ে ভিজিয়ে দিল গুনগুনের ওষ্ঠ। ওটাতে নিজের জোরালো দখল চালিয়ে যেতে লাগল। গুনগুনের ভয় কমে কমে সেও মাদকতার অন্য এক ডাকে সাড়া দিতে লাগল। সময় গড়িয়ে চলেছে, ধ্রুব থামছে না। ওর হাত উঠে এলো গুনগুনের পিঠে, অপর হাতে কোমরের চারিদিকে অবলীলায় বিচরণ করছে। গুনগুনকে আরও কাছে টেনে মিশিয়ে নিল নিজের মাঝে। ঠিক তখনই খেয়াল হলো গুনগুন প্রেগনেন্ট। আর সে সাধারণ স্টেজে নয়, মারাত্মক এক স্টেজে রয়েছে। একটা ভুল সব কেড়ে নিতে পারে। সাথে সাথে পা চালিয়ে দূরে সরে আসে ধ্রুব। প্রথমে ছাড়া পেয়ে গুনগুন বিস্মিত হলেও পরমুহূর্তে লজ্জায় মাটিতে মিশে যেতে চাইল, কারণ এই অপরাধে সেও সমানতালে তাল মিলিয়েছে। ওখানে দাঁড়িয়ে থাকবেন, বসবেন না? হঠাৎ গুনগুনের কথায় অনাকাঙ্ক্ষিত স্মৃতি ফেলে বেরিয়ে এলো ধ্রুব। তারপর হেসে তার থেকে অনেক দূরে বসল।
Feeling so hungry, you? Gungun হাসল। ধ্রুব যা বোঝার বুঝে নিল। একটু পর খাবার এলে ওরা একসাথে খেয়ে তারপর ধ্রুব চলে গেল। যাবার আগে দরজা ভিজিয়ে দিল। গুনগুন পাশ ফিরে শুয়ে পড়ল। ধ্রুব তার যত কাছেই থাক না কেন সে কখনো আহত হয় না, বরং ধ্রুবর কাছে আসা তাকে নতুন রূপে উজ্জীবিত করে তোলে।